আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন। পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি ভারতে আছেন। প্রথম দিকে তিনি কেমন আছেন, কিভাবে আছেন, কোন খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে আমরা দেখেছি তিনি আস্তে আস্তে সরব হয়েছেন, নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বিভিন্ন বৈঠকও করেছেন। কিন্তু সেই বৈঠকগুলো দেশের বাহিরে যে সকল সংগঠন রয়েছে আওয়ামী লীগের, সেই সংগঠনের নেতাকর্মীদের সাথেই তিনি বৈঠক করেছেন। দেশের অবস্থানকারী নেতাকর্মীদের সাথে আনুষ্ঠানিকভাবে তিনি কোনো বৈঠক করেননি। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নেতাকর্মীদের সাথে তিনি মুঠোফোনে যোগাযোগ করেছেন। এরই মধ্যে ছয় মাস অতিবাহিত হয়ে গেল। আস্তে আস্তে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। আমাদের বাংলাদেশেও কর্মসূচি চলছে। পহেলা ফেব্রুয়ারি থেকে লিফলেট বিতরণ চলছে আওয়ামী লীগের। তাতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আবারও ফিরে আসছে, তাদের কর্মসূচির মাধ্যমে সেটি প্রমাণ পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা এবার লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছেন, যে লাইভটি বাংলাদেশ এবং সারা বিশ্বে প্রচারিত হবে। সেটি হবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে তার মাধ্যমে। এই নিয়ে বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পরে আওয়ামী লীগের একটি লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে বলা হয়েছে, ছয়ই ফেব্রুয়ারি রাত নয়টায় দায় মুক্তি শিরোনামে এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হবেন। যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে দায় মুক্তি। নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন শেখ হাসিনা। এর আগে পাঁচই ফেব্রুয়ারি বুধবার রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা। মঙ্গলবার রাতে ফেসবুকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ভেরিফাইড পেজ থেকে এক পোস্ট দিয়ে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে চলে যান শেখ হাসিনা। প্রথম দিকে বেশ কিছুদিন নীরব থাকলেও পরবর্তীতে বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল যোগাযোগ রাখতে দেখা গেছে তাকে। এটি আমরা জানি যে তিনি ভার্চুয়ালিভাবে নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন, কিন্তু সরাসরি তিনি জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দেননি। আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বা বক্তব্য এই মুহূর্তে আমাদের বাংলাদেশে প্রচার নিষিদ্ধ। তিনি এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জাতির উদ্দেশ্যে, ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দেবেন, ভাষণ দেবেন এবং ছাত্র সমাজের এবং নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন লাইভ অনুষ্ঠানে। এতে বোঝা যাচ্ছে তার ভার্চুয়ালি এই প্রোগ্রামে বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরাও যুক্ত হবেন।
তাদের মনে দুঃখ দুর্দশার কথা নেত্রীর কাছে তুলে ধরবেন। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ নিয়ে কি ব্যবস্থা নেন, কি পদক্ষেপ নেন সেটি দেখার অপেক্ষায়, কারণ যেহেতু তার বক্তব্য প্রচার বাংলাদেশে নিষিদ্ধ। এখন ফেসবুক পেজের মাধ্যমে তিনি বক্তব্য দিবেন, মত বিনিময় করবেন, নেতাদের দুঃখ দুর্দশার কথা শুনবেন। সেটি অন্তর্বর্তী সরকার আদৌ বন্ধ করতে পারে কিনা সেটি এখন বড় প্রশ্ন। তবে এই আধুনিক যুগে নিষেধাজ্ঞা দিয়ে কারো বক্তব্য যে বন্ধ করে রাখা যায় না, কারো বক্তব্য প্রচার বন্ধ করা যায় না, এটির প্রমাণ কিন্তু আমরা বারবার দেখছি। সেই তারেক রহমান থেকে শুরু করে বর্তমানে শেখ হাসিনা, তারেক রহমানের বিরুদ্ধেও কিন্তু শেখ হাসিনা সরকার নিষেধাজ্ঞা দিয়েছিল, বাংলাদেশে তার বক্তব্য প্রচার করা যাবে না। কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনার আমলে বিভিন্নভাবে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছেন, সভা সমাবেশ করেছেন। এখন শেখ হাসিনার বক্তব্যও কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাচ্ছি। এখন দেখা যাক জাতির উদ্দেশ্যে কি বলেন। যে অনুষ্ঠানটি হবে সে অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছে দায় মুক্তি। এখন তিনি কিভাবে দায় মুক্তি চাইবেন, কার উপরে দোষারোপ করবেন নাকি নিজের ঘাড়ে সব দোষ তুলে নেবেন, তার বক্তব্যের মাধ্যমে আমরা সেটি স্পষ্ট হতে পারবো। এখন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।